বাঁধ খুলে দিয়েছে ভারত, পাকিস্তানে বন্যা পরিস্থিতির অবনতি। ভারতের বাঁধ খোলার পর পাকিস্তানে নেমে এসেছে মহা বিপর্যয়। লাখ লাখ মানুষ আজ বাঁচার লড়াইয়ে। ভারী বর্ষণের পাশাপাশি ভারত হঠাৎ রাভি আর চেনাব নদীতে কয়েক লাখ কিউসেক পানি ছেড়ে দিয়েছে। ফলে পাকিস্তানের পাঞ্জাব এখন পানির নিচে। লাহোর, শিয়ালকোট, কাসুর সহ 6টি জেলায় সেনাবাহিনী নামাতে বাধ্য হয়েছে সরকার। ইতিমধ্যে প্রায় 2 লাখ মানুষকে ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু বন্যার পানি থামছে না। রাভি, চেনাব আর শতদ্রু নদীর ভাঙনে গ্রামের পর গ্রাম ভেসে যাচ্ছে। ভেঙে পড়েছে সেতু, বিচ্ছিন্ন হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। 72টি গ্রাম সম্পূর্ণ ডুবে গেছে। হাজারো গবাদি পশু ভেসে গেছে। এনডিএমএ সতর্ক করেছে, দেরি করলে মানুষ আর বাঁচবে না। জুন থেকে শুরু হওয়া বন্যায় পাকিস্তানে ইতিমধ্যেই 800-র বেশি মানুষ প্রাণ হারিয়েছে, যার অর্ধেকই এই মাসে। ভারতের বাঁধ খোলার এই সিদ্ধান্ত কি নিছক দুর্ঘটনা, নাকি পাকিস্তানের প্রতি শত্রুতা? প্রশ্ন এখন কোটি মানুষের মনে। তবে একথা নিশ্চিত, এশিয়ার মানচিত্রে নতুন এক মানবিক বিপর্যয় তৈরি হচ্ছে।